আয়েশা সিদ্দিকার সাথে সাকিব আল হাসান সেই মোমেন্টে কথা বলেছেন যেই মোমেন্টে আমরা ভিডিও ভাইরাল করার ধান্দায় ছিলাম যে তিনি হেলিকপ্টারে উঠে হসপিটালে মাইক্রোবাস থেকে নেমে কতদূর দৌড়ে গেলেন। যখন অনেক বেশি ভাইরাল নেশায় পেয়ে বসেছিল অসংখ্য মিডিয়াকে যে আইসিইউর মধ্যে কি হচ্ছে, কিভাবে পাম্পিং করা হচ্ছে, ঠিক সেই সময়টা সাকিব আল হাসান he made call to Ayesha. এরপর সাকিব আল হাসান কথা বলেছেন নাফিস ইকবাল খানের সাথে, তামিমের বড় ভাই। সকল ধরনের হেল্প করার জন্য প্রস্তুত ছিলেন এবং আমাকে এটা এনশিওর করা হয়েছে যদি প্রয়োজন হতো সাকিব আল হাসান যেই সিচুয়েশনই হোক না কেন বাংলাদেশে ব্যাক করতেন, তামিম ইকবালের জন্য যা যা করার দরকার তিনি সেটা করতেন। এটা আমাকে বলা হয়েছে ভাই, এটা আমাকে বলা হয়েছে he was in that position, that situation. বন্ধু তামিমের জন্য সাকিব আল হাসান সেটাও করতেন, যদি প্রয়োজন হতো তার যে বাংলাদেশে এসে থাকে তামিম ইকবালের জন্য কিছু করার, তিনি সেটাও করতেন। ভাবতে পারেন যে সাকিবের জন্মদিন ছিল, প্রিয় বন্ধু মৃত্যুসজ্জায়, সাকিবের জন্মদিনের দিন তার সম্পত্তি ক্রোক করার নির্দেশ এসেছে আদালত থেকে। তিনি একটা বারের জন্যও নাকি যাদের সাথে কথা হয়েছিল রিগার্ডিং তামিম ইস্যু, এগুলো নিয়ে প্রসঙ্গই তোলেন নাই, একটা বারের জন্য না। আমরা ভাই এই বন্ধুত্বটা চাই। তামিম ইকবাল আমার প্রিয় মানুষ, শুধু ফিরে আসবে এরকমটা না, আমার প্রিয় দুই মানুষ সাকিব আল হাসান, তামিম ইকবাল, ওই নগদের বিজ্ঞাপন না, বাস্তবে হাতে হাত মিলাবে সেটা চাই ভাই।